হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ঈশ্বর দিয়ে বিদায় নিচ্ছি আমরা ঢাকার উদ্দেশ্যে। আবার কবে আসবো জানি না, সবই আল্লাহর ইচ্ছা। যদি বেঁচে থাকি আবার আসবো। ও এদিকে শালিক পাখি ডাকছে, দেখো শালিক পাখিটা কি সুন্দর ডাকে। ও দেখা যায় দেখি, ওটা জুম করো দেখি।
আমাদের ঢাকার ট্রেন হয়তো এদিক দিয়ে আসবে, না এদিক দিয়ে আসবে মনে হয়, না এদিক দিয়ে আসবে। আমাদের ঢাকার ট্রেন এদিক দিয়ে আসবে, আমরা সরাসরি চলে আসবো।
আচ্ছা, আমাদের কোন বগি দেখতে হবে ওই জায়গায় ট বগি না?
ট বগি, ট বগি। আচ্ছা আমাদের ট্রেন তো এদিক দিয়ে আসবে না,
এই ট বগি কোন দিকে?
ট
একদম পিছনে
পিছনে, পিছনে এই দিকে।
পিছনে এই এইদিকে যেতে।
ও আচ্ছা যা,
আচ্ছা যাই, এখনো দেরি আছে, খবর হোক তারপর আমরা খবর হোক। ট গাড়ি একেবারে পিছনে।
এটাই হচ্ছে ঈশ্বরদী স্টেশন। তো আর কিছুক্ষণ পরেই চিত্রা চলে আসবে ট্রেন। তো ট্রেনের অপেক্ষাতে আমরা আছি ঈশ্বরদী স্টেশনে। এখন আর কিছুক্ষণের মধ্যে আসবে রূপসা। আর আমরা যে চিত্রা ট্রেনে যাব সেটা এখন আছে মিরপুর, ভেড়ামারা মিরপুরে আছে আমাদের ওই চিত্রা ট্রেনটা।
আমরা আছি সাত নম্বর প্ল্যাটফর্মে, ঠিক আছে,
তো আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন চলে আসবে।
চলে আসবে ইনশাল্লাহ। ভেড়া মারা হলে খবর হবে।
আর আমরা আমরা আছি দুই নম্বর প্ল্যাটফর্মে। ঢাকার থেকে যত ট্রেন যায় সবাই দুই নম্বর প্ল্যাটফর্মে যায়। এই সাথে থেকে যা ঢাকার ট্রেন আছে।
এখানে তো সান ইয়েটা ইয়েটা পাচ্ছি না, ওই তোমার চিপসটা, সানটা আছে ওই লাইনে, ওই ওই পাশে
হ্যাঁ, এখন হচ্ছে আমরা অপেক্ষায় আছি, কিছুক্ষণের মধ্যে রূপসা ট্রেন ঢুকবে ইনশাল্লাহ। রূপসা ট্রেনের পরে আমাদের চিত্রা এক্সপ্রেস।
চিত্রা ঢুকে।
আজকে চিত্রা হচ্ছে তিন ঘন্টার ডিলে, ঠিক আছে?
তো আমাদের বাসা কাছে যেহেতু আমাদের কোনো সমস্যা নেই, আমরা নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে তারপরে চলে আসছি ইনশাল্লাহ, এবং ঠিক টাইম
হুম হুম হুম। আর এই ডিলে হওয়াতে ভালো হয়েছে যে নানির কবরে আমি দুইবার যেতে পারছি।
হুম
প্রথমে তো আমরা পরিবার মিলে গেছিলাম, পরে আমি একা গেছি।
জিয়ারত করতে
তো অনেক জায়গায় আবার ঘোরাঘুরি হয়েছে, আরও ঘোরাঘুরি অনেক ইচ্ছা ছিল, অনেকজনের সাথে দেখা করার ইচ্ছা ছিল, সময় স্বল্পতার জন্য সেগুলো সম্ভব হয়নি। তো নেক্সট আর আবার আসবো, আবার ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ।
নেক্সট আবার। আর ঈশ্বরদী প্রচুর গরম আজকে,
আর ওই যে ট্রেনের মাথা বানাইছে ওটা হচ্ছে রূপসা, রূপসা এক্সপ্রেস, ওটা মনে হয় জয়পুরহাট যাবে।
শিলাহাটি দিকে
সেটা দেখে এটাই হচ্ছে ঈশ্বরদী স্টেশন। এখানে অনেক যেতে আছে, নানি আমাদের এখানে আগায় দিত, খুব ভালো লাগছে।
বহুত পুরাতন স্মৃতি মনে হয় না এটা।
আবার এই স্টেশন মাস্টারও চলে আসছে।
ভালোই লাগে, সুন্দর সুন্দর জায়গা।
হুম। ও
আর কিছুক্ষণের মধ্যে আমাদের ঢাকার গন্তব্য ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। শেষ বিদায় ঈশ্বরদী। আবার কত দিন পর
আবার চলে আসবো ইনশাল্লাহ কোরবানি ঈদের আগে, আগে তো হবে না, পরে, ঈদের পরে ইনশাল্লাহ।
ঈদের পরে।
আমরা ঈদ সাধারণত ঢাকাতেই করি, হুম, এই জন্য ঈদের পরে। তো ঠিক আছে,
আর এখানে প্রচুর গরম, আমার মনে হয় ঢাকার থেকেও ঈশ্বরদী বেশি গরম, অনেক গরম।
অনেক
যাক, এখন একটু বৃষ্টি মানে ঠান্ডা ঠান্ডা পড়ছে, কিছুক্ষণ আগে একটু ঝড়টা হচ্ছে।
কোথায় যেন বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, তো ঠিক আছে, আমাদের ঢাকার জার্নি কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ইনশাল্লাহ।
তো ঠিক আছে, দেখতে থাকেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্টস করুন।
এটা হচ্ছে রূপসা এক্সপ্রেস, এটা যাবে মনে হয় দিনাজপুর জয়পুরহাট লাইনে পরে যাবে। আর আমাদের চিত্রা এক্সপ্রেস কিছুক্ষণ পর আসবে।